গ্লোবাল টি-20-র মধ্যে সাকিব আল হাসান দুর্দান্ত বল হাতে পারফর্ম ছড়াইতেছে, কিন্তু ব্যাট হাতে সে তার সেরাটা দিতে পারছে না। হ্যাঁ ভিউয়ার্স, এর আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক দিয়ে পাশে থাকে। ওকে, বাংলা টাইগার্সের অধিনায়ত্ব পেয়েছেন সাকিবুল হাসান। কিছুদিন আগে মেজর লিগ খেলে আসছেন, সেখানে দু পজিশনে খারাপ খেলেছেন, কিন্তু গ্লোবাল টি-20 অর্থাৎ কানাডা প্রিমিয়ার লিগের মধ্যে সাকিবুল হাসানকে বাংলা প্রিমিয়ার লিগ বাংলা টাইগার্সের ক্যাপ্টেন দেওয়া হয়েছে। ক্যাপ্টেন্সির দায়িত্ব সাকিবুল হাসান দুর্দান্তভাবে পালন করলেও ব্যাট হাতে সেমনভাবে জ্বলে উঠতে পারছে না সাকিবুল হাসান। কিন্তু প্রথম ম্যাচের মধ্যে বাংলা টাইগার্স অর্থাৎ সাকিবের টিম বিশালভাবে পরাজিত হয়, কিন্তু দ্বিতীয় ম্যাচে সাকিবুল হাসানের নেতৃত্বে বাংলা টাইগার্স জয়লাভ করে। অর্থাৎ সেই ম্যাচের মধ্যে অর্থাৎ দ্বিতীয় ম্যাচের মধ্যে সাকিবুল হাসান 3 উইকেট নিয়েছে। অসাধারণ আউটস্ট্যান্ডিং বোলিং করেছে সাকিবুল হাসান, কিন্তু সে ব্যাট হাতে জ্বলে উঠতে পারে নাই। লাবুসানির বলে মাত্র 3 রানে প্যাভিলিয়নের পথে ধরেছেন সাকিবুল হাসান, কিন্তু সেই ম্যাচের মধ্যে দুর্দান্ত পারফর্ম করেছে বল হাতে সাকিবুল হাসান। কিন্তু তাকে ব্যাট একজন ক্যাপ্টেন হিসাবে তাকে আবারও প্রমাণ করতে হবে যে তাকে ব্যাট হাতেও জ্বলে উঠতে হবে। কারণ হচ্ছে ক্যাপ্টেন যদি ভালো খেলে অন্যান্য প্লেয়াররা সাহস পেয়ে থাকে।